নদীমাতৃক দেশ আমাদের এই প্রিয় বাংলাদেশ, আর এই দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য নদী, নালা, খাল, বিল, পুকুর, ডোবা, আর এসবে ভরপুর রয়েছে পাঁচমিশালি নানা প্রজাতির মাছ। আর সেই সব মাছের স্বাদ অতুলনীয়, এটা আমরা সবাই জানি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই পাঁচমিশালি মাছের সালন। রেসিপিটি করার জন্য আমি এখানে তিন চার প্রজাতির মাছ নিয়ে নিলাম, মাছের ডিম সহ। এবার আমি একটি ফ্রাই প্যানে কিছুটা সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা সামান্য একটু গরম হওয়ার পর আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে এতে আমি দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে তিনটি টমেটো কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ ফালি করা। এবার এই সব কিছু একসাথে দুই মিনিটের মতো হালকা হাতে নেড়ে চেড়ে নিব, যাতে একটু সফট হয়ে আসে। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি দেড় চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। একসাথে ভালো করে সব কিছু মিশানোর পর আমি এখানে সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিব। মশলার সাথে মাছ মাছগুলো মিশানোর পর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখুন বাইম মাছের পেট থেকে ডিমটা কিন্তু বেরিয়ে আসছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে আমি এবার এইখানে কিছুটা পানি অ্যাড করব। এখানে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এবার আমি ইউজ করছি রাঁধুনি। এটাকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে, অনেকে জোয়ানো বলে থাকে।
আবারও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। দুই মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে নেব। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই তরকারিটা রান্না করতে কিন্তু দশ মিনিটের সময় লাগে না, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করতে যতটা সময় লাগে তাই। রান্নাটা হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দেখাবো। দেখুন তো লোভনীয় লাগছে কিনা। এই তরকারিটা যেদিন আপনারা রান্না করবেন সেদিন কিন্তু হাঁড়িতে দুই মুঠো চাল বেশি দিতে হবে, নইলে কিন্তু ভাতের শর্ট পড়তে পারবে। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।